আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, মোবারকবাদ। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন আমার পাশে। আজকে যেই ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটি হলো আমরা একটি সিফটি ট্যাঙ্কির উপরে কিভাবে সিঁড়ি দেওয়া যায় সেই সমাধানটি করব এবং কাজ করব। এই সিফটি টাংকি এবং এই সিঁড়ির যে কাজটি, এটা আসলে মালয়েশিয়ান প্রবাসী মাসুদ ভাইয়ের বাড়িতে এই কাজটি আমরা করব। যাই হোক, দেশে অথবা বিদেশে অথবা যারা প্রবাসী আছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। যেহেতু একজন প্রবাসীর কাজ, তাহলে আপনারা অবশ্যই comment বক্সে জানাবেন যে কাজটি কোথায় ভুল হয়েছে এবং কিভাবে করলে ভালো হতো। তাহলে আপনাদের কাছ থেকে আপনাদের মূল্যবান যে পরামর্শ সেটা আমরা নিতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, এখন আমরা কাজটি করব। তবে সিফটি ট্যাঙ্কির যে হিসাবটা সেটা হয়েছে যে সিফটি ট্যাঙ্কির জন্য সর্বপ্রথম আমরা দেখা গেছে যে 10 ফিট বাই 15 ফিট এবং নিচে খনন করব 10 ফিট, এবং এখান থেকে যে সিঁড়ির যে ফিলারগুলো নেব, এই যে ফিলারগুলো দেখতেছেন, এই ফিলারগুলোর জন্য আমরা আলাদাভাবে কাজ করব যেন পানিতে ড্যামেজ না হয়। এটা এই যে দেখতেছেন, এই ফিলারগুলো কিন্তু আউটসাইড, যেই টাঙ্কি আছে ওই টাঙ্কি থেকে আউটসাইডে যদি আপনার ফিলারটা থাকে তাহলে ওই ফিলারের ভিতরে আপনার ফানিয়ে ড্যামেজ করতে পারবে না আপনার ফিলার। সিফটি টাঙ্কি যেহেতু সিফটি টাঙ্কি সাধারণত 10 ইঞ্চি অথবা 15 ইঞ্চি গাঁথনির মাধ্যমে সিফটি টাঙ্কি করা হয়। তবে আমার যেই হিসাব সেটা হয়েছে যে আমরা 10 ইঞ্চি গাঁথনি দিব এবং সর্বপ্রথম 20 ইঞ্চি একটা বেস সিসি ডালাই দেব, ডালাইয়ের উপরে 15 ইঞ্চি গাঁথনি দিব, 15 ইঞ্চির উপরে 10 ইঞ্চি গাঁথনি নিয়ে আমরা উপরে উঠব। আর এখানে আমরা তিনটা ফিলার করব। এই যে খনন করতেছে, এটা হলো যে 12 ফিট এবং 10 ফিট, 10 ফিট বা 11 ফিট, 11.5 ফিট অথবা 12 ফিট। এই যে ফিলারটা দেখছেন, এই ফিলারটা থেকে ওই ফিলারটার যে পরিমাপ, ওই পরিমাপ গুলো হলো যে আপনার 11 ফিট, আর এইদিকে আছে আপনার 10 ফিট আমরা নিয়েছি। তাই আমরা কি করব, সিঁড়ির জন্য আমাদের প্রয়োজন 8 ফিট বা 7.5 ফিট। তো আমরা সিঁড়িটা উত্তর দিক থেকে উঠাবো, সেজন্য এই যে রড রেখে দিয়েছি, আর দক্ষিণ সাইডে আমরা এটার মুখ রেখেছি।
সিফটি টাঙ্কির মুখ বাইরে আউটসাইড, দক্ষিণ সাইডে আমরা রেখেছি, এই যে এখানে পশ্চিম সাইডে, দক্ষিণ এবং পশ্চিম কর্নারে যে মুখটা রেখেছি এটা হলো যে আপনার সিঁড়ির রুম থেকে বাইরে। তো সিফটি টাঙ্কিটা এখানে দেওয়ার পিছনে যুক্তি হলো যে এটা আমরা পিছনে, ঘরের পিছনে দেব। আমাদের দেশে সাধারণত সামনে দেওয়া হয়, কিন্তু আমরা সেটা সামনে না দিয়া ঘরের পিছনে দেব। এই যে মিস্ত্রি ভাইরা যারা কাজ করতেছে তারা দেখতেছেন যে প্রায় 10 ইঞ্চি করে গাঁথনি উপরের দিকে উঠাই নিয়ে আসতেছে, তারপরে ঢালাই হবে, তারপরে সিঁড়ির জন্য রাখা হবে। তবে এখানে সবচেয়ে মূল্যবান যে ভুলটা হয়েছে সে ভুলটা হয়েছে যে আমরা আগের ঘরের যেই পরিমাপটা ছিল ওই পরিমাপ অনুসারে এই যে দক্ষিণ সাইড, এই সাইডে বরাবর গ্রেড বিমের সাথে অ্যাকুরেট করে ঢালাই দেওয়াতে আমরা কিন্তু দক্ষিণ সাইডে দরজা দিতে পারিনি, তাই আমাদের দরজাটা ব্যর্থ হয়েছে। আপনারা যারা কাজ করবেন সিফটি টাঙ্কি অবশ্যই যদি সিঁড়ি দেওয়ার খেয়াল থাকে তাহলে অবশ্যই যেই সাইড থেকে দরজা দিবেন ওই সাইডে আপনার ডেল দিতে হবে। ডেল দিয়া 1.5 ফুট নিচে, 1.5 ফুট নিচে, বা অনেক ক্ষেত্রে কারো 1.5 ফুট হয়, কারো 1 ফুট হয়, এটা নিচে দিয়া উপরে 1 ফুট রাখি, তারপরে তাহলে আপনার 7.5 ফুট দরজার জন্য আপনার থাকবে। আর যদি এই ভুলটা আপনি করেন, এখন আমরা এখানে মাত্র দরজা দিতে পারতেছি মাত্র 5 ফিট, 5 ফিটের উপরে এখন দরজা দিতে পারি না। কারণ হলো যে আপনার টাঙ্কিটা আমরা আরও নিচেও দিতে পারি, সেটা কোনো সমস্যা না, কিন্তু পরিমাপ হবে যে ওইখানে আপনার ডেল হতে হবে। ডেল না হলে আপনার সিঁড়ি হবে না, ওইটা ডেল হতে হবে, ডেল না হলে ওইখানে সিঁড়ি হবে না। তাই আমি মনে করি যে আপনারা এই ভুলটি কখনো করবেন না। এই যে দেখতেছেন আপনার যখন আপনি গাঁথনি দিতেছেন তখন গাঁথনিগুলো কিন্তু ফিলার থেকে বাহিরে, ফিলার থেকে বাহিরে রাখার উদ্দেশ্য হলো আপনার দেখা গেছে যে কংক্রিট আপনার যেই ইয়েটা আছে, এটারে কি জানি কয়, ঢালাইটা আছে ফিলারের, ওটা যেন ড্যামেজ না হয়, ওটা যেন ড্যামেজ না হয়। এই জন্য আপনি ওইভাবে ফিলারগুলারে আউট রাখতে হবে। এই যে দেখতেছেন তিনটা ফিলার দণ্ডায়মান, দণ্ডায়মান তিনটা ফিলার নিচে 20 ইঞ্চি আরসিসি দিয়া ওইখানে 15 ইঞ্চি গাঁথনি দিয়া তারপরে 10 ইঞ্চি গাঁথনি কইরা আমরা উপরে উঠাইয়া তারপরে সিঁড়ির জন্য রড বাহির করে ফেলেছি। সিঁড়ির যে চকি, ওই সিঁড়ির এই চকিটা আপনার ওইখানে দিতে হবে, ফিলার থেকে দিয়া বা আপনার যে সিফটি টাঙ্কির যে ছাদটা আছে ওই ছাদ থেকে আপনি চৌকি উঠাইয়া এই যে দেখছেন নি 5 ফিট, এখন আর আমরা দরজা দিতে পারবো না। এই ভুলটা এখানে হয়ে গেছে আমাদের। এখন আমরা না পারি এটাকে সংশোধন করতে, না পারি রাখতে। কিন্তু এখন যেটা সংশোধন করা হয়েছে সেটা হয়েছে যে এখানে 5 ফিট একটি দরজা দিতে পারি, সেটা শুধু এখানে বাইর হওয়ার জন্য। এই সাইডটা কিন্তু পিছনের সাইড, পিছনের সাইডে মানুষ আসা যাওয়ার জন্য বাইর হবে। এটা কোনো মূল ইয়ে না, মূলটা যেটা সেটা আমরা ঘরের ভিতর থেকে সিঁড়িতে উঠব, আর এটা হচ্ছে ম্যানহলের মুখ। তো বন্ধুগণ, হিসাবটা করেন আপনি, এই যে ভুলটা হয়েছে, এখন এই ভুলটার মাসুল কিন্তু মালিককে দিতে হচ্ছে, মিস্ত্রির কোনো এটার মাসুল দিতে হচ্ছে না।
Ore midan sungam.
বা এটাকে যদি আমি ভাঙতে যাই তাহলে দেখা গেছে ওইখানে আমার প্রায় 1 লক্ষ টাকা খরচ হবে। তো একটা জিনিস কি, আপনি অবশ্যই চিন্তা করতে হবে যে আমি কাজটা করব কি, আগে আমার উদ্দেশ্য কি এবং আমি কিভাবে কাজটা করব সেটার বিষয় জানতে হবে। আর আমাদের দেশের যেই মিস্ত্রি বা যারা কাজ করে, আসলে মূলত ওইখানে একজন লোক অবশ্যই থাকতে হয় মালিকানাধীন, তাহলে তারে ইয়া করতে হবে, এটারে কি জানি কয়, তারে কাজগুলো বুঝাই দিতে হবে এবং কাজগুলো বুঝে নিতে হবে। এই প্রেক্ষাপটে আপনার যে কাজের যে সিস্টেম, সেই সিস্টেম হলো, আমি অনেকগুলা মিস্ত্রি বা এই যারা কাজ করে তাদের সাথে আমি অনেকজনের সাথে কথা বলেছি বা অনেকজনের সাথে নিজেও কাজ করেছি এবং কাজ দিয়েছি। এই যে সামনে দেখছেন কত সুন্দর সিঁড়ি নেই, সিঁড়ি থাকলে এক হিসাব আর সিঁড়ি না থাকলে অন্য হিসাব। তাই আমরা এখানে সিঁড়ি নেই, ওইখানে বারিন্দা আছে, আমরা বারিন্দার কিছু কাজ করব এবং সেই ডিজাইনগুলো পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। shokinhouse যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক ভিউজ, অনেক বন্ধু, অনেক আমার শুভাকাঙ্ক্ষী যারা আমার ভিডিও দেখেন, আমাকে উৎসাহিত করেন এবং আমাকে ভালোবাসেন, তাদের সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। অন্য একটা ভিডিও নিয়ে আবারও আসবো। আসসালাম।